ময়ূরের পালক। ময়ূরের পালকের যে চমৎকারী গুণ আছে সেটা জানলে আপনারা সবাই আপনাদের বাড়িতে ময়ূরের পালক এনে রাখবেন। পৌর অনেক কথা অনুযায়ী ময়ূরের পালকের এক বিশেষ তাৎপর্য আছে। ময়ূরের পালক শ্রীকৃষ্ণের মুকুটে স্থান পেয়েছে। আবার স্বর্গরাজ ইন্দ্রদেব ময়ূরপঙ্খীর পাখনা নির্মিত সিংহাসনেই বসতেন। তখনকার দিনে মহারিষিদের দ্বারা লেখালেখি কাজ ময়ূরের পাখনার মাধ্যমেই করা হতো। এই কারণে সমস্ত শাস্ত্রগ্রন্থ এবং জ্যোতিষচর্চার ক্ষেত্রে ময়ূরের পাখনাকে এক উচ্চতম স্থান দেওয়া হয়েছে। বাড়িতে ময়ূরের পালক রাখলে কী লাভ হয় সেটাই আমি এখন বলছি। যে ব্যক্তি নিজের ঘরে দুটো ময়ূরের পালক রাখে তার ঘরে কখনো অশান্তি হয় না। এই দুটি ময়ূরের পালক রাখার ফলে পরিবার সবসময় একত্রিত থাকে এবং যেই ব্যক্তি সবসময় নিজের কাছে ময়ূরের পালক রাখে সেই ব্যক্তির সাথে কখনো কোনো অমঙ্গল হয় না, কোনো দুর্ঘটনা হয় না, কোনো না কোনোভাবে সেই ব্যক্তি সেই বিপদ থেকে রক্ষা পেয়ে যায়। ঘরে ময়ূরের পালক রাখার ফলে অশুভ শক্তির বিনাশ হয় এবং শুভ শক্তির প্রতিষ্ঠান হয়। যদি আপনার সন্তান ঠিকভাবে পড়াশোনা না করে এবং পড়াশোনায় যদি মন না বসে, সেক্ষেত্রে ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাগে একটা ময়ূরের পালক রেখে দিলে পড়াশোনায় মন বসবে এবং পড়াশোনার দিকে লক্ষ্য স্থির হবে, বুদ্ধিমান হবে। বলা হয় যার জন্মকুণ্ডলিতে রাহুদোষ আছে সেই ব্যক্তি যদি সব সময় তার নিজের কাছে নিজের পকেটে একটি ময়ূরের পালক রেখে দেয় তাহলে সেই রাহুদোষ কেটে যায়। ময়ূরের সবথেকে প্রিয় খাদ্য হলো সাপ। তাই সাপ যখনই ময়ূর দেখে সেই জায়গা থেকে পালিয়ে যায়। তাই বলা হয় যে বাড়িতে যদি ময়ূরের পালক রাখা হয় তাহলে সেখানে সাপ আসে না। বাড়িতে যদি বাস্তুদোষ থাকে বা কোনো কারণে ঘর নির্মাণ করার সময় এমনভাবে ঘরটা তৈরি করা হলো যে ঘরে কোনো বাস্তুদোষ থেকে গেছে এবং সেই সময় ঘরটা ভাঙা যায় না এবং ঘরে সেই বাস্তুদোষ দূর করার জন্য ঘরের মুখ্য দরজার উপরে তিনটি ময়ূরের পালক রেখে দিতে হয় এবং সেই ময়ূরের পালকের নিচে ভগবান গণেশের মূর্তি স্থাপন করতে হয়। যদি এরকম করা যায় তাহলে বলা হয় যে ঘরের বাস্তুদোষ দূর হয়। এবং বলা হয় যে কখনো কখনো ময়ূরের পাখনা যদি আমরা মাথায় ধারণ করি তাহলে মাথার যন্ত্রণার থেকেও আরাম পাওয়া যায়। যদি জীবনে হঠাৎ করে দুঃখ কষ্ট এগিয়ে আসে তাহলে ঘরের অগ্নিকোণে ময়ূরের পাখনা স্থাপন করা উচিত। এর ফলে সব কিছু ঠিক হয়ে যায়।
রাত্রে ঘুমানোর সময় ময়ূরের পাখনা বালিশের সামনে রেখে ঘুমোলে কোনো রকমের দুঃস্বপ্ন আসে না। ময়ূরের পালক কখনো মাটিতে ফেলে দিতে নেই, এর ফলে ঘরের উন্নতি থেমে যায়। ময়ূরের পালককে নিচে ফেলে দেওয়ার অর্থ ভগবান শ্রীকৃষ্ণের অসম্মান করা। যদি হঠাৎ করে কেউ ময়ূরের পালক দান করে তাহলে বুঝতে হবে যে জীবনে সফলতার রাস্তা খুলে গেছে। ঘরের দক্ষিণ কোণে ময়ূরের পালক স্থাপন করলে বাড়িতে ধন সম্পত্তির আগমন ঘটে। এবং ময়ূরের পালক কেনার সময় সবসময় একটা কথা মনে রাখা উচিত, সেই ময়ূরের পালকটা যাতে কোনো রকমেই ভাঙ্গা বা টুটা না থাকে। ময়ূরের পাখনা কিনে আনার পর সেটা শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে স্থাপন করলে সকল কার্যসিদ্ধি হয় বলে মানা হয়। প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি ময়ূরের পালকের দর্শন করে তাহলে তার কালসর্প দোষ দূর হয়। অনেক সময় বাচ্চারা খুব চঞ্চল হয় এবং মা বাবা সেই বাচ্চাকে কিভাবে শান্ত করবে সেই বাচ্চাকে নিয়ে অনেক চিন্তিত হয়ে যায়। সেক্ষেত্রে একটি ময়ূরের পালক সেই বাচ্চাটির উপর 21 বার ঘুরিয়ে যদি সেই ময়ূরের পালকটি সেই বাচ্চাটির বালিশের নিচে রেখে দেয় তাহলে আস্তে আস্তে সেই বাচ্চাটি শান্ত হয়ে যাবে। অনেক সময় ছাত্রছাত্রীদের এরকম হয় যে কোনো একটি সাবজেক্ট খুব কঠিন বলে মনে হয়, যেটা পড়তে অসুবিধে হয়, সেক্ষেত্রে একটি ময়ূরের পালক যদি সেই বইয়ের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে আস্তে আস্তে একাগ্রতা বাড়বে এবং সেই সাবজেক্টের উপরে বাচ্চাটি পারদর্শী হয়ে যাবে। ময়ূরের পালকের যে এত গুণাগুণ আছে সেটা ময়ূরের পালক বাড়িতে এনে ব্যবহার না করলে, ময়ূরের পালকের সদ্ব্যবহার না করলে জানতে পারা যাবে না। কোনো ব্যক্তি যদি অনেক চেষ্টার পরেও চাকরি পাচ্ছে না, বিফল হয়ে যাচ্ছে, চাকরিটা পেয়েও হাতছাড়া হয়ে যাচ্ছে বা সরকারি চাকরি পাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে একটি ময়ূরের পালক নিয়ে রাধাকৃষ্ণের মন্দিরে রাধাকৃষ্ণের কপালে যদি লাগিয়ে সেই ময়ূরের পালকটা বাড়িতে এনে নিজের কাছে রাখে এবং প্রত্যেক দিন শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে, তাহলে নিশ্চিন্ত রূপে সেই ব্যক্তি চাকরি পাবেই, তার সকল কর্ম সফল হবে। জীবনে যদি আমাদের বাধা বিপদ আসে সেগুলো খণ্ডন করতে অনেক কিছু নিয়ম আছে, সেগুলো নিয়ম পালন করতে হয়, কিন্তু আমাদের কর্মব্যস্ততার জন্য আমরা অনেক কিছুই নিয়ম অনেক সময় করতে পারি না। কিন্তু শুধুমাত্র একটি ময়ূরের পালক বাড়িতে এনে রাখলে যদি আমাদের সকল বাধা বিপদ থেকে আমরা রক্ষা পাই তাহলে সেই কাজটা করা যেতেই পারে।
শুধুমাত্র একটি ময়ূরের পালক এনে বাড়িতে রেখে দেন, বাস, আর কিছুই করতে হবে না। শুধু মনে মনে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করতে হবে, বাস এইটুকু কাজ করলেই দেখবেন আপনাদের জীবনে খুবই ভালো ফল পাবেন, আস্তে আস্তে সব কিছু ভালো হবে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দেবেন। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।